আসসালামু আলাইকুম, সালমা স্বপ্ন পেজ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আবারও একটি ভিডিও শুরু করলাম। এই গরমে প্রচণ্ড গরম, গরম সহ্য হচ্ছে না, তো ভাবলাম দই খাবো। এই গরমে দই খাইলে খুব ভালো লাগে, পেট ঠান্ডা রাখে। তো আমি যাই হোক লাল দইটা খাইতেছিলাম। লাল দইটা খাওয়া ঠিক না, স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর, অনেক ফ্যাট। তো যাই হোক, সাদা দই, ফ্রেশ দইটা খাওয়া ভালো। যাই হোক, সাদা দইটাও অনেক ভালো লাগে খাইতে। নেক্সট টাইম সাদা দইটা খাবো। আমি বলতেছি যেহেতু দই খাবো প্রথম দিন, তে লাল দইটাই খাই। অনেক টেস্টি, অনেক মজা করে খাচ্ছিলাম। কালকে নিয়ে আসছি, ফ্রিজে রাখছি। দুপুরবেলা রান্না বান্না করে গরমে ঘেমে অস্থির, তো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে দই খাচ্ছিলাম। খুব ভালো লাগতেছিল, মনটা একদম জুড়িয়ে যাচ্ছিল, একদম ভালো লাগতেছিল। দইয়ের মজা, টেস্টটা অনেক ছিল, দারুণ ছিল। তো যাই হোক, টাঙ্গাইল জেলায় থাকি, দই আর মিষ্টি খাবো না, এ কি আর হয়? টাঙ্গাইল জেলা তো দই মিষ্টির জন্য বিখ্যাত। এখানকার দই মিষ্টি খুব মজা, খুব টেস্টি। এক কথায় সবাই চিনে টাঙ্গাইলের চমচম। যাই হোক, দইয়ের উপরে যে দেখতে পাচ্তেছেন দুধের সর, আমাদের দেশে দুধের সর বলা হয় এটাকে। দুধের সরটা দইয়ের উপরে খুব মাখো মাখো অবস্থা, ও দারুণ লাগতেছে। আর দুধের সরটা খেতেও কিন্তু হ্যাভি লাগতেছে, খুব টেস্টি। তো যাই হোক, খুব ভালো লাগতেছে দই আর দইয়ের উপরে সর খেতে। এমনিতে দুধ খাইতে ভালো লাগে না, এর জন্য মানে দুধ জাতীয় খাবারগুলো খুবই ভালো লাগে, তার মধ্যে দই একজন খুব ফেভারিট। আমি তো মিষ্টি জাতীয় খাবার একদমই পছন্দ করি না, মিষ্টি তো একদমই ভালো লাগে না, কিন্তু দইটা ভালো লাগে। আগে বগুড়া দইটা খাইতাম, বাসায় যখন হানিফ কাউন্টারে যাইতাম, হানিফ কাউন্টার দিয়ে আমাদের বাড়িতে, দেশের বাড়িতে যাইতাম, তখন মানে সব সময় বগুড়া দইটা খাইতাম আমি। এখন আর ট্রেনে যাওয়া হয়, বগুড়া দইটা খাওয়া হয় না। তো ভাবলাম যে মিষ্টির দোকানে যাই, তৃপ্তি বেকারিতে। তখন বললো যে আমাদের বগুড়ারই কারিগর এই দইটা বানানো হয়, তো একদম বগুড়ার টেস্ট পাবেন।